সুপ্রভাত বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। আজকে আমরা যাচ্ছি কোতুলপুর, তো একটু প্রয়োজন আছে, তো তার জন্যই যাচ্ছি। তো চলো, কাজ অনেকগুলোই কাজ আছে, তো কাজগুলো সেরে ঝটাপট করে বাড়ি আসি, তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর যাবার পথে সবুজ পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করবো না, তাই কি কখনো হয়? দেখো যেন বারবার দেখছি আর কি সুন্দর লাগছে। আর এই রাস্তাটা দিয়ে তো আরও বেশি ভালো লাগছে, কি সুন্দর ফাঁকা। দেখো আজকের এই রাস্তাটা দিয়ে আগে কখনো আসিনি, মানে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদম ফাঁকা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আর যে কোনো ভিডিও করতে পারবো না, একদম ফোন ব্যাগের মধ্যে রেখে অনেক কটা কাজ আছে, কাজগুলো সারবো, তারপরে বাড়ি আসার পর আবার ভিডিও শ্যুট করব, না হলে অনেকটাই বেলা হয়ে যাবে। আর কি বলতো, বাইরে বেরিয়ে ভিডিও করতেও ইচ্ছে করে না, আর করাও হয় না, মানে যেই কাজের জন্য যাই সেটা করতে করতেই টাইম চলে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার, আর সেরকমভাবে কোনো কিছু নেই। তো ভীষণই খারাপ লাগে। তো ভাবি যে ভিডিও করব, কিন্তু মনে থাকে না। যখন ভুলে যাওয়ার পর যখন ওর বাড়ি ফিরে এসে মনে হয় যে ভিডিও একটু করলে ভালো হতো, তখন একটু খারাপই লাগে। তো চলো, আর কে কোনখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাদের কাদের আমার ভিডিও ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বাড়ি ফিরে এসে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে যে দেখালাম রাস্তার পরিবেশটা কি অসাধারণ সুন্দর লাগছিল। সত্যি আজকে ভীষণই ভালো লাগছিল, আমার তো ভিডিও করতেও ভালো লাগছিল। আর ভিডিওটা যখন এডিট করছিলাম তখন দেখে এত ভালো লাগছিল কি বলবো।
তো খুবই ভালো লাগছিল। তো চলো এখন আমি জামা কাপড়গুলো কাচলাম, তো কেচে এখন আমি রোদের মধ্যে দিয়েছি, আর সেটাই জামা কাপড়গুলো মিলে নিই। আর দেখো তখন কি সুন্দর রোদ ঝলমল করছিল, এখন না রোদটা অনেকটাই কমে গেছে। তো চলো সমস্ত জামা কাপড় রোদের মধ্যে দেবো, স্নান করব, পুজো করব, বিছানা পত্র পরিষ্কার করব, রান্না বান্না করব, অনেক কাজ আছে। তো চলো ঝটাপট করে সেই কাজগুলো করে নিই, নাহলে আবার অনেকটা বেলা হয়ে যাবে। আর বাইরের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। দেখো রোদ ঝলমল করছে, কিন্তু যেখানে জামা কাপড় রোদ্রে দিই না ওখানে যেন মনে হচ্ছে রোদই নেই, মিজমিজ করছে। তো চলো বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম। তো মন্দিরে জল দেওয়া হয়ে গেছে, দিদা জল দিয়ে দিয়েছে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তুলসী গাছটা কি সুন্দর লাগছে তাই না? আর সকাল সকাল পুজো হয়ে যাওয়ার পর মন্দির দেখতে ভীষণই ভালো লাগে। আমি তো বারবারই দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি, আমার তো খুব ভালো লাগে। তো চলো আমিও স্নান সেরে তারপরে আমার পুজো করব, তারপরে রান্না বান্না করব। তো সেটাই তোমাদের সাথে বলছি। তো চলো পুজোটা করে নিই। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি রান্না বান্না করছি। কী রান্না বান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না করব পালং শাকের ঘন্ট, আর রান্না করব হাঁসের মাংস। তো চলো এটাই রান্না করব, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো শাকের তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, জলটা শুকোনোর পর আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি মাংসটা রান্না করব কুকারে। তো তার জন্য দেখো লবঙ্গ, দারুচিনি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। লবঙ্গ, কালো জিরে সমস্ত কিছু মশলাগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। তো দেখো এখন একটু তেলটা গরম হয়নি যেহেতু ভালোভাবে, তো তার জন্য একটু গরম করে নিচ্ছি। তো চলো তোমাদেরকে তো দেখিয়েই দিচ্ছি, সমস্ত প্রসেসটাই দেখিয়ে দিলাম। এর মধ্যে দিলাম লঙ্কা, জিরে আর গোটা এলাচ। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, একটু ভেজেও নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। তো এখন পেঁয়াজগুলো কেমন কলি হয়ে গেছে দেখো। তো যাই হোক, পেঁয়াজ অনেকটাই কেনা ছিল, তো তার জন্য এই পেঁয়াজগুলো এরকমভাবে ঘরের মধ্যেই কলি হয়ে গেছে। তো এখন সমস্ত রকমের মশলা দিয়ে বেশ ভালোভাবে আমি কষাতে থাকবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর রসুনটা দিলাম। রসুনটা দেওয়ার পর কিছুক্ষণ পর ভেজে আদাটা দিলাম। আর আদাটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজার পর সমস্ত মশলাগুলো, যেগুলো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে থাকবো। মাংস থেকে তেল ছেড়ে দিলে তারপরে জল দিয়ে 5টা 6টা সিটি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে মাংস রান্না। তো চলো মাংস রান্নাটা বসিয়ে দিয়েছি, কুকারের মধ্যে জল দিয়ে আমি সেদ্ধ হতে দিয়ে চলে এসেছি। এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গোছানোটা তো প্রতিদিনেরই কাজ, আর তোমাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু বেশি কাজ করি না, তো সারাদিনের একটা 10 মিনিটের ব্লগ করতে আমি হাঁপিয়ে উঠি। তো আমার বেশি কাজকর্ম যেহেতু নেই, আর যেই কাজকর্মগুলো করি সেগুলো সব মানে দেখানোর মতো কিছু নেই, তো তার জন্য যে কটাই কাজ করি বা তোমাদের সাথে শেয়ার করা, যেটা ক্যামেরাটা রেখে ভিডিও করা যায়। আমার যেহেতু কেউ ক্যামেরা ধরে দেয় না, স্ট্যান্ডের মধ্যে রেখে আমি ভিডিও বানাই, তো তার জন্য যেগুলো রেখে করা যায় সেই কাজগুলো আমি একটু বেশি বেশি করেই তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে নিই ঝটাপট করে, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। আর আমি যে গেছিলাম তো সেখানে তো তোমাদেরকে তো বারবারই বললাম যে আজকে মাঠের পরিবেশটা বা রাস্তাঘাটটা কি অপূর্ব সুন্দর লাগছিল, তো সেটা কিছুটা ভিডিও করা ছিল। তো আমি ভাবলাম এটা লাস্টে তোমাদের সাথে অ্যাড করে দেবো, কারণ কি বলো তো, অনেকেই দেখি আমি আমার এরকম সবুজ প্রকৃতি পরিবেশ বা কোনো রাস্তা গ্রামের ছবি খুবই ভালো লাগে দেখতে, অনেকের ভিডিওতেই দেখি। তো তার জন্য ভাবলাম যে আমার যেহেতু ভিডিওটা ছিল তো তোমাদের সাথে শেয়ার করে দিই, তো তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান পেয়ে যাই। আর যারা আমাকে বন্ধু করতে চাও আমার কমিউনিটিতে লেটার দিয়ে যেও, অবশ্যই আমি সবার বাড়ি যাব। তো চলো আজকের মতো সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।